প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে এখন আমরা যে ক্ষেতটিতে এসেছি এটা হচ্ছে বিনা টোয়েন্টি। তো এখানে হচ্ছে আমরা টোটাল পঁয়তাল্লিশ শতাংশের প্লট, ওপাশে আমরা তিন শতাংশ বি এইটটি সেভেন লাগালো, বাকি যে বিয়াল্লিশ শতাংশ একদম এখান থেকে শুরু করে এই জায়গা থেকে শুরু করে একদম ওই মাথা পর্যন্ত আমরা এই যে বিনা লাগিয়েছি, হ্যাঁ বিনা ধান লাগিয়েছি। দেখুন এখানে আমাদের আহ এখানেও পানি আছে, কিন্তু পানি থাকলে অত বেশি পানি নেই, যত আমরা উপরের দিকে উঠবো তত পানি আমাদের কম। এখানেও চমৎকার ই হয়েছে, গোছা হয়েছে। আমরা একটা আহ গোছার দেখুন প্রত্যেকটা গোছাই বেশ, এই যে এটাও যেরকম, এটাও সেরকম, এটাও সেরকম। এই যে গোছায় দেখি আমরা কতগুলো পাশকাঠি রয়েছে। যেমন এই গোছাটা আমি পরীক্ষামূলকভাবে একটু গুনি, এক দু এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠেরো, আঠেরোটা হয়েছে। এই যে প্রত্যেকটা অ্যাভারেজ আঠারো থেকে বিশ, কোনোটাই কিন্তু কম নাই। এই যে দেখেন এটা আরো বেশি হয়েছে, আরো বেশি, হ্যাঁ এটা আরো বেশি চমৎকার হয়েছে। এই যে আমাদের বিনা টোয়েন্টি, এটা হচ্ছে জিঙ্ক সমৃদ্ধ ধান, এবং ধানটা লাল হয় এবং চালটা ভিতরে যে চাল সেটাও চালটাও লাল হবে। হ্যাঁ আমরা সারিবদ্ধ করে লাগিয়েছি এবং ছয় সারি পরপর এরকম হাঁটা চলার জন্য আমরা রাস্তা দিয়েছি। এই যে দেখুন আমাদের চমৎকার ই হয়েছে। হ্যাঁ এই যে আমরা এখানে বিয়াল্লিশ শতাংশে আমরা বিনা ধান চাষ করেছি। এগুলো দেখাও। দেখেন প্রত্যেকটা গোছাই পাশকাঠি বেশ ভালো হয়েছে, প্রায় ষোলো সতেরোটা পাশকাঠি চলে আসছে, অনেক বেশিও চলে আসছে বিভিন্ন জায়গাতে। আমাদের এই ধানের চাষের ক্ষেত্রে আমাদের সহযোগিতা করেছে বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট উপকেন্দ্র বরিশাল ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। এরা আমাদেরকে এই বীজ ধান দিয়েছে। হ্যাঁ আমরা বীজ ধান পেয়েছি এবং সারের কিছু সহযোগিতা পাবো, এবং তারা আমাদের সাইনবোর্ডটাও দিয়েছে, যেটা আমরা লাগিয়ে দিয়েছি একদম ও শেষ পর্যন্ত, শেষ মাসা পর্যন্ত আমাদের হচ্ছে গিয়ে এই বিনা ইসে। এটাও আমরা একশো, এটাও একশো বিশ পঁচিশ দিনের জাত। হ্যাঁ অলরেডি আমাদের <clears throat> যেহেতু আঠাশ উনত্রিশ তারিখে আমরা রোপণ করেছি অগস্টের, তো সেপ্টেম্বর মাস চলে গেছে, আজকে হচ্ছে অক্টোবরের চার তারিখ। হ্যাঁ তাহলে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এখানে নব্বই দিন যাবে, আর ওখানে আপনার অগস্টে গেছে এক মাস। হ্যাঁ আমরা সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, তাহলে তিন তারিখ নব্বই, আর ওইখানে গেল আমার হচ্ছে গিয়ে ধরলাম তিরিশ দিন, একশো বিশ দিন। তাহলে ডিসেম্বরের প্রথম সপ্তাহে কিন্তু আমরা এই ধান কেটে ফেলতে পারবো। হ্যাঁ, ডিসেম্বরের প্রথম সপ্তাহে আমরা এই ধান কেটে ফেলতে পারবো। তো এই বিনাটাও চাষ করতে পারেন, বিনাটাও বেশ ভালো জাতের ধান, ফলনও ভালো। বিয়াল্লিশ শতাংশ দেখি কতটুকু হয়। বাস্তবে আসলে অনেকেই ইউটিউবে বলে থাকে যে অনেক ধান হয়, ফলন এই সেই, এটা অনেকটা মিথ্যা। হয়তো এই বিয়াল্লিশ শতাংশে আমার যেহেতু চৌত্রিশ শতাংশে বা তেত্রিশ শতাংশে এক বিঘা ধরা হয়, দেখি এক বিঘায় কত হয়। তো এখানে আছে এক বিঘা আট শতাংশ জমি। তো আমরা টোটাল জমিতে একটা অ্যাভারেজে হয়তো দেখা যায় যে আপনার পার বিঘাতে বারো থেকে পনেরো মণ ধান হতে পারে, এর বেশি নয়। বাস্তবতা দেখি কতটুকু হয়। হয়তো আমার জমি এরকম, হয়তো এর চেয়ে উর্বর জমিতে আরো বেশি ফলন হতে পারে। তো আমরা প্র্যাকটিক্যালি আমরা আসলে দেখানোর চেষ্টা করব যে কতটুকু ধান হয়েছে বিনার ধানটা। এটা হচ্ছে জিঙ্ক সমৃদ্ধ ধান, এটা শরীরের উপকারী এবং লালচে। যখন আপনি ধানটা দেখবেন ধানটাও লাল, ভিতরে যখন চালটা, চালটাও লাল হবে, লালচে ধরনের চাল হবে। তো ধন্যবাদ সবাইকে, আপনারা এই চাষের সহিত থাকুন। এবার আমরা কিন্তু রোপণের সপ্তাহখানিক পরে আমরা পার শতাংশে আড়াইশো গ্রাম করে আমরা ই সার দিয়েছি, সাদা সার দিয়ে দিয়েছি। পরে কিছুদিন পরে এখানে যেহেতু পানি আছে, তো অল্প কিছু আমরা তখন পার বিঘাতে প্রায় আট কেজির মতো কি বলে ওটাকে, লাল সার, ওটার নাম কি, পটাশ। হ্যাঁ, এটা আমরা পটাশ, মিরোটা পটাশ সার দিয়েছি। এই সাথে আবার কিছু হালকা কিছু সাদা সার দিয়েছি। এই এবার সারেরই, আর এখন পর্যন্ত আমরা কোনো ওষুধ দেইনি এবং কোনো এখনো প্রচুর বৃষ্টিপাত হওয়ার কারণে এবার কোনো ইয়েও লাগে নাই, কোনো এই যে এইগুলো ঠিক আছে, এই যে হালকা হালকা। এ সম্পর্কে আমাদের এখনো আরো গবেষণা করা দরকার। আমরা এই পোকা সম্পর্কে, কীটনাশক এই জাতীয় জায়গাটায় আমাদের অভিজ্ঞতা যথেষ্ট কম। এই জায়গাটায় আমরা অভিজ্ঞতাটা বাড়াবো যে কি আমাদের কি ধরনের কীটনাশক প্রয়োগ করা দরকার। তো আমাদের দেখি বিনার যারা অফিসার আছে তাদের সাথে, তারাও আমাদের সহযোগিতা করছেন, তাদের সাথে আমরা কথা বলবো এবং তাদের সহযোগিতা নেব কীটনাশক ব্যবহারের ক্ষেত্রে। তো ধন্যবাদ সবাইকে। আমরা চাষের দিকে এগিয়ে আসি, আমরা দেশের উৎপাদন বাড়াই, দেশকে সমৃদ্ধ করি। টেবিল টকের মধ্যে থেমে থাকলে চলবে না, এইটা দিয়ে এইটা হয়, এইটা দিয়ে এইটা হয়। ওর বাবার টেলিভিশন দেখলে পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা, সব বোদ্ধাদের উপস্থিতি যেন টেলিভিশনই। আসলে এই বোদ্ধা টোদ্ধা তো আছে, বোদ্ধাদের কাজে লাগবে, বুদ্ধিজীবীদের কাজে লাগবে, সাথে আসলে বুদ্ধিজীবীদের সাথে যদি তারা একটু প্র্যাকটিক্যাল নেমে করে দেখাতো তাহলে আমরা মনে হয় আরো বেশি উপকৃত হতাম। তো টেবিল টকটাকে অস্থির না হয়ে আমরা আসলে টেবিল টকের সাথে সাথে আমরা একটু মাঠঘাটে নামি, কাজকর্ম করি। হ্যাঁ, দেশের জন্য এইসব কাজ করলে আসলে দেশের উপকার হয়, তাই না? আমি যতটুকু উৎপাদন করবো এই উৎপাদনটুকু বিদেশ থেকে আমাদের আমদানি করতে হলো না। তো আসলে আমরা টেবিল টকের মধ্যে চায়ের দোকানে বিশাল আড্ডা জমে যায়, হ্যাঁ? মানে এমন আড্ডা, সমস্ত যেন ওইখানে বিভিন্ন ধরনের কাজকর্ম সবকিছু যেন ওইটাই কেন্দ্রবিন্দু। হ্যাঁ, টেলিভিশনে গেলে টেবিল চাপড়াতে চাপড়াতে আর হুঁশ থাকে না। আমরা তো দর্শকরা লাফ দিয়ে উঠি, তারা যেমন টেবিল টেবিল চকচক করে, তারা যেমন লাফায় আমরাও দেখে দেখে লাফাই। আসলে লাফালাফি বন্ধ করে যদি আমরা এভাবে মাঠে নামি, কিছু কাজকর্ম করি, নিজে করি, তাতে হবে কি, আমাদের দেশের উৎপাদন বাড়বে, কর্মক্ষেত্র বাড়বে, মানুষ যেন কাজ করার একটা ক্ষেত্র পাবে। হ্যাঁ, এবং দেখেন এই ধান চাষের উপকারিতা কি। আপনার এই ধান চাষ করলে আপনি ধান পাবেন, ধান যখন এই হবে, ধান থেকে কুড়া আসবে, সে কুড়াটাও বিভিন্ন কাজে ব্যবহার করা হয়, তুষ হয়, তুষ ব্যবহার করা যায়। এই যে তারপর এই যে এই যে এটাকে বলে এই যে খড়, হ্যাঁ, ধানটা নেওয়ার পর খড় থাকে, খড়কেও বিভিন্ন কাজে ব্যবহার করা যায়, একটা অংশ ফেলা যায় না। তো আসুন আমরা বিভিন্ন চাষবাসে অংশগ্রহণ করি। বাংলাদেশ কৃষি প্রধান দেশ, অথচ কৃষকরাই সবচেয়ে বঞ্চিত। হ্যাঁ, আমরা কৃষকদের কথা বলি, নিজেরা কাজবাজ করি, নিজেরা মাঠে নামি, তাহলেই একটা সময় দেখা যাবে যে আসলে আমাদের আহ স্বয়ংসম্পূর্ণ হবে। আমরা স্বয়ংসম্পূর্ণের কথা বলি, আমরা তত্ত্ব দেই। আরে ভাই, তত্ত্বে কি স্বয়ংসম্পূর্ণ হবে? তত্ত্বর দরকার আছে, তত্ত্বের সাথে প্র্যাকটিক্যালি কাজকর্ম করতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন। আমার কথা হয়তো অনেকে মনে কষ্ট পাবেন, কষ্টগুলো করার কিছু নয়, মাঠে নামেন, কাজকর্ম করেন। ভালো থাকুন সবাই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।